জীবনে জিততে আমরা সবাই চাই, সবাই চাই Winner হতে, কিন্তু Winner হওয়ার জন্য স্পেশাল বা বিশেষ কিছু গুণাবলী তোমার মধ্যে থাকা দরকার। আজকে আমরা সেটাই ডিসকাস করব। সত্যিই যদি তুমি Winner হতে চাও তাহলে কমেন্টে সেটা লিখে জানাও। আর যেই যেই কথাগুলো বলছি মন্ত্রমুগ্ধের মতো বা চোখ কান বুজে তুমি মেনটেন করে যাও, তুমি জীবনের লড়াইয়ে জিতবেই। দেখো, আমরা Convolution Educare তরফ থেকে লাইফ টাইম সাপোর্ট দিই। তুমি একটা শুধু চাকরি পেয়ে গেলে এটা আমাদের উদ্দেশ্য নয়, সারা জীবন জুড়ে তুমি আমাদের সাথে সংযুক্ত থাকো, বড় আরও বড় আরও বড় হও, এটা আমাদের একটা কাঙ্ক্ষিত শুভ কামনা বা যা বল বলতে পারো, তোমাদের প্রতি এই ভালোবাসাটা আমাদের থাকে। এটা সত্যি এটা হয়। অন্যান্য কোচিং সেন্টার ট্রেনিং সেন্টার তোমাকে চাকরি দিয়ে তোমার ব্যাপার সাথে রিলেশন কমপ্লিট, সেটা নয়। আমরা লাইফ টাইম তোমাকে সাপোর্ট দেবো। সো যদি Winner হতে চাও তাহলে কি কি যোগ্যতা বা গুণাবলী তোমার মধ্যে নিয়ে আসতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে শোনো, আমি বলছি তোমার জীবন বদলে যাবে। আর যারা মনে করো এরকম একদম হাই ডোজ মোটিভেশন, ডিসিপ্লিন এগুলো আমার জীবনে দরকার, একজন শিক্ষক আমার দরকার, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হতে পারো, কথা দিচ্ছি হাতে ধরে তোমার career তৈরি করে দেবো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তো আমরা ডিসকাস করছি যে আমাকে Winner হতে হলে কি কি যোগ্যতা বা গুণাবলী আমার মধ্যে নিয়ে আসতে হবে। ফার্স্ট দেখো, বি এ গুড ফাইন্ডার। তোমাকে চোখ কান খোলা রাখতে হবে, কোনটা ভালো কোনটা মন্দ সেটা বোঝার ক্ষমতা রাখতে হবে। সেটা যদি তুমি করতে পারো তাহলে জীবন অনেক দূর। দেখো, আমাদের সমাজের মধ্যে রাম আছে, রাবণ আছে। তুমি যেদিন রাম এবং রাবণকে আলাদা করে বেছে নিতে পারবে, ভাববে you are a good finder. তো কোনটা ভালো কোনটা মন্দ সেটা আলাদাভাবে বুঝতে বা জানতে শেখো তুমি, তাহলে উইনারের প্রথম পদক্ষেপে চলে আসবে। Next, make a habit of doing now. কোনো কাজ কোনো বিষয় তুমি ঝুলিয়ে রাখবে না, কোনো কিছু কাজ ঝুলিয়ে রাখবে না। যেই কাজটা করার করে ফেলো। কাজ যত ডিলে করবে তত নেগেটিভ ব্যাপারটা হবে, তত নেগেটিভিটি চলে আসবে। কোনো কাজ ডিলে করবে না, নিজেকে সবসময় মানে do it নাও নেচারে নিয়ে আসো। ধরো তুমি ভাবলে আমি ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলবো, সেটা দেরি করো না, খুলে ফেলো। তুমি ভাবলে আজকে পিকে স্যারের computer এর ক্লাসটা ফুল কমপ্লিট করবো, সেটা করে ফেলো, ডিলে করবে না। তুমি একটা চাকরির অ্যাপ্লিকেশান করবে, একটু ভেবে চিনতে ঠান্ডা মাথায় করে ফেলো, ডিলে করবে না। ডিলে করা এটা খুব বাজে রোগ, আর এই রোগটা তোমাকে ধরলে তুমি কিন্তু জীবনে সফল হতে পারবে। সো নো প্রোক্রাস্টিনেশন, কোনো ঢিলঢালামি নয়। কাজ আগে দেখবে, ভাববে, যদি মনে করো কাজটা করা উচিত করে ফেলবে, দেরি করবে না, দেরি করলেই মুশকিল।
নেক্সট দেখো, develop an attitude of gratitude. আমরা সবসময় আমাদের ব্যর্থতার জন্য অন্যকে দোষারোপ করি। আমার বাবা মা ভালো না, আমি গরিব ঘরে জন্মেছি, হ্যান ভালো না, দাদা ভালো না, দিদি ভালো না, এরকম ধরনের অনেক ব্যাপার থাকে। বাট তোমাকে বিশ্বাস করতে হবে আমার মা বাবাই বেস্ট মা বাবা, আমার শিক্ষকই বেস্ট শিক্ষক এবং আমি বেস্ট অফ the best সিস্টেমের মধ্যে আছি, আমার জীবনে কিছু হবে। সেই বিশ্বাস তুমি যদি নিয়ে আসো এবং অন্যকে সম্মান ভালোবাসা দিয়ে কথা বলো, তুমি অনেক সহজেই জীবনে জয়ী উঠবে। Get into a continuous education. দেখো, শিক্ষা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আমিও এই বয়সে রেগুলার ট্রেনিং করি। তোমাকে কন্টিনিউয়াস শিখে যেতে হবে। আর তুমি যদি মনে করো তুমি বিশাল বড় বোদ্ধা হয়ে গেছো, তুমি সব বুঝে গেছো, সব জেনে গেছো, তাহলে তুমি রং। সো শেখার বা জানার জানলাটা খোলা রাখো, নতুন জিনিস শেখো, নতুন টেকনোলজি শেখো, নতুন টেকনিক শেখো। সব কিছু চেঞ্জ হচ্ছে, তোমাকেও সময়ের সাথে চেঞ্জ হতে হবে, নাহলে নোকিয়া ফোনের মতো মার্কেট থেকে আউট হয়ে যেতে হবে। Build a positive self esteem. নিজেকে নিয়ে পজিটিভ কথা বলো, আমি পারবো, আমার দ্বারা হবে, আমি করে দেখাবো, আমি করতে পারি, এই ধরনের ব্যাপার। কিন্তু উল্টোটা যেন না হয়, তো আমার দ্বারা কিছুই হবে না, আমি কিছুই করতে পারবো না, আমি কি করে করব, আমার দ্বারা সম্ভব না, আমি গরিব ঘরের ছেলে, আমি বড়লোক ঘরের ছেলে, আমার বাবা কোটিপতি, আমার বাবা ভিখারি, এই ধরনের সাইকোলজি কাজ করলে তুমি কিছুই করতে পারবে না। তোমাকে কি করতে হবে? নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমি আমার যোগ্যতায়, আমার বুদ্ধিমত্তায় জীবনে কিছু করে দেখাবো, এই সাইকোলজি তোমার মধ্যে ডেভেলপ করতে হবে, তবেই তুমি জীবনে জয়ী হবে। Stay away from negative influence. দেখো, আমাদের সমাজে নেগেটিভ ইনফ্লুয়েন্সের অভাব নেই, এখন তো মোবাইল এসে আরও গণ্ডগোল হয়ে গেছে। সো নেগেটিভ বন্ধুবান্ধব, নেগেটিভ টক্সিক, যেটাকে নেগেটিভ না বলে টক্সিক বলা, টক্সিক লোকজন, টক্সিক বন্ধুবান্ধব, এর থেকে দূরে থাকো। এটা তোমাদের জীবনে বা তোমার সাফল্যে অনেক প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। বাট তুমি চেষ্টা করো যেটা সফল লোকদের সাথে মেলামেশা করা, ভালো ভালো কথা শোনা, ভালো সঙ্গে থাকা। একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস। তো সবসময় সৎসঙ্গে থাকার চেষ্টা করো। Learn to like the things that need to be done. তোমার জীবনে এরকম পরিস্থিতি আসতে পারে, তোমার হয়তো বিষয়টা ভালো লাগে না, কথার কথা, তোমার ধরো একটা সাবজেক্ট ভূগোল সাবজেক্টটা ভালো লাগে না, কিন্তু তুমি একটা সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছ, তার মধ্যে সিলেবাসে ভূগোল আছে, বাট ভালো লাগুক বা না লাগুক তোমাকে ভূগোলটা পড়তে হবে। তো সেই জন্য জীবনে সব কিছু তোমার ভালো লাগবে না বা সব কিছু তোমার পছন্দ মতো হবে না, কিছু জিনিস আছে যেটাকে তোমাকে করতেই হবে, যেটাকে তোমাকে মেনে চলতেই হবে। সো সেইভাবেই নিজেকে তৈরি করো, নিজেকে আপডেট আপগ্রেড করো। Stay your day with a positive. সবসময় দিনের শুরুটা একটা পজিটিভ দিয়ে কিছু করো। এই যে ধরো আমি এত ব্যস্ত, এত কিছু, কিন্তু রোজ দেখবে আমাদের ইউটিউব চ্যানেলের পোস্টে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের পোস্টে বা আমাদের স্ট্যাটাসে আমরা গুড মর্নিং একটা সুন্দর মেসেজ দিই। তার মানে কি, আমরা দিনটা তোমাদের উদ্দেশ্যে ভালোভাবে শুরু করলাম। তোমরা মেসেজটা পড়ে একটা রেসপন্স করো, তোমার দিনটাও ভালোভাবে শুরু হবে। সকালে উঠেই উল্টো পাল্টা কোনো অ্যাক্টিভিটিসে সংযুক্ত হয় না, যেটা তোমার নেগেটিভিটি বা মোশনটাকে নষ্ট করে দেয়। সো তুমি সকালে একটা পজিটিভ জিনিস দিয়ে শুরু করো, ছোট্ট একটা পজিটিভ কিছু জিনিস, একটা ছোট্ট পজিটিভ বই পড়লে, দু চারটে পজিটিভ কথা বললে, একটু ঠাকুরের নাম নিলে, এই ধরনের ব্যাপারগুলো দিয়ে শুরু করলে দিনটা খুব ভালো যায়। সো এই কটা স্পেশাল পয়েন্ট তোমাদেরকে বললাম, যেটা ফলো করে চললে তুমি সাফল্য পাবেই, তুমি Winner হবেই। জীবনে সবাই আমরা জিততে চাই, তাই জেতার মূল মন্ত্রগুলো আজকে শিখিয়ে দিলাম, এগুলো মেনে চলো, তুমি অবশ্যই জিতবে। এত ভালো একটা ভিডিও উপহার দেওয়ার জন্য লাইক দিতে ভুল করবে না, আর রেগুলার এরকম অক্সিজেন পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই ফলো করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইবও করো। আর যারা মনে করো জীবনের পথে চলার জন্য একজন গুরুদেব বা একজন মেন্টারের দরকার আছে, তারা আমাদের কোচিং বা ট্রেনিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।